খালেদা জিয়ার ঘটনা নিয়ে আওয়ামী লীগ সরকার নতুন বয়ান তৈরির চেষ্টা করছে। এই চেষ্টা কিছুতেই সফল হতে দেয়া যাবে না। আমাদেরকে সজাগ থাকতে হবে, সোচ্চার থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, যাতে আওয়ামী লীগের চেষ্টায় কোনো কাজ না হয়। আওয়ামী লীগ জানে যে খালেদা জিয়া তার অন্তিম সময় পার করছে, সরকার জানে যে তার আসলে মেয়াদ বেশি দিন নেই। কারণ যেভাবে তাকে নির্যাতন করেছে, যেভাবে তাকে অত্যাচার করেছে, যেভাবে কারাগারের মধ্যে ঢুকিয়ে রেখেছিল, যেভাবে চিকিৎসার অধিকার থেকে বঞ্চিত করেছে, এতে খালেদা জিয়ার সময় হয়তো বা শেষ। এখন আওয়ামী লীগ তো মেধাবীদের দল, তারা তো জানে যে পৃথিবীর কোথায় কি ঘটে। সাবেক রাষ্ট্রপ্রধান বা সাবেক সরকার প্রধান ক্ষমতা থেকে চলে যাওয়ার পর, বিরোধী আসনে বসার পর সরকারি দল তাকে দুনিয়া থেকে সরানোর জন্য স্লো পয়জনিং বা বিভিন্নভাবে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার ঘটনা এটা পৃথিবীতে নতুন নয়। পৃথিবীতে এরকম অনেক কেস আছে, এটা তো আওয়ামী লীগ জানে, পড়াশোনা করে তো তাদের অনেক মেধাবী লোকজন আছে, আমি জানি, বা আমার অনেক পরিচিত গবেষক আছে যারা আওয়ামী লীগ করে। ক্ষমতায় থাকলে এরকম অনেক লোকই আওয়ামী লীগ করে, মেধাবীরা তখন ক্ষমতাসীনদের দিকে একটু ঝোঁকে, এগুলো আমরা বুঝি। ইয়াসির আরাফাত বা এরকম পৃথিবীতে অনেক এক্সাম্পল রয়েছে। এবং শিক্ষাটা এরকম, এক সময়ের সাবেক রাষ্ট্র বা সরকার প্রধানকে ক্ষমতা থেকে চলে যাওয়ার পর স্লো পয়জনিং করা হয়েছে বা যে অন্যভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে, কিন্তু 10-15 বছর পর বা 20 বছর পর ঠিকই সেই ঘটনা বেরিয়েছে এবং বিচারের মুখোমুখি হয়েছে, বাঁচতে পারেনি। আওয়ামী লীগের ক্ষেত্রে এরকম হবে। খালেদা জিয়াকে আজকে তুচ্ছ তাচ্ছিল্য করে, খালেদা জিয়াকে চিকিৎসার থেকে বঞ্চিত করে যে অবহেলা করা হয়েছে, অবহেলাজনিত কারণে আওয়ামী লীগ 10-15 বছর পর হলেও যে একদিন অভিযুক্ত হবে, এটা আওয়ামী লীগের এই ভয় আছে আমি মনে করি। এবং আমরা বলতে চাই 10-15 বছর পর হলেও আওয়ামী লীগের এই সরকারকে খালেদা জিয়াকে হত্যার জন্যে বা খালেদা জিয়ার চিকিৎসা অবহেলা করার কারণে বিচারের আওতায় আনা হবে, তাদেরকে জবাবদিহিতায় বাধ্য করতে হবে। কারা কারা এর সাথে জড়িত ছিল এই অবহেলায় চিকিৎসা থেকে বঞ্চিত করা প্রক্রিয়ায় তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে, ইনশাআল্লাহ আনা হবে। এজন্যে আওয়ামী লীগ এখন নতুন বয়ান বাজারে একটা প্রতিষ্ঠিত করার অপচেষ্টা চালাচ্ছে, কিন্তু পারবে না যে না, খালেদা জিয়ার এই অসুস্থতার জন্য আমরা দায়ী নয়, আমাদের দোষ কি, যখন যা চেয়েছে আমরা অনুমতি দিয়ে দিয়েছি, এরকম নানান চেষ্টা। বিশেষ করে আইনমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী এরা এইসব কথাবার্তা বেশি বলছেন যে আমার কাছে এসেছে, আমার হাতে যা ছিল আমি দিয়েছি, প্রধানমন্ত্রী তার অনুকম্পা দেখিয়েছেন, এরকম নানান কথাবার্তা বয়ান আনার চেষ্টা করছেন। মানে এবং ওবায়দুল কাদের বলছেন যে খালেদা জিয়াকে আমরা কেন হত্যা করব, এর মানে তার উপর আক্রোশ নাই, এটা 111 সরকার মামলা করেছে, আদালত রায় দিয়েছে, আমাদের কোনো আক্রোশ নাই, আওয়ামী লীগ দুধের ধোয়া, এভাবে প্রমাণ করার চেষ্টা করছে। আর একটা বক্তব্য আমরা একটু আপনাদেরকে শোনাতে চাই দর্শক। খালেদা জিয়া স্বেচ্ছায় বেসরকারি হাসপাতালে গেছেন, দায় সরকারের না।
এর মানে এই যে কোথায় চিকিৎসা নিচ্ছেন, মানে ভাবটা এরকম নিচ্ছে যে খালেদা জিয়াকে যদি সরকারি হাসপাতালে চিকিৎসা নিতে দেওয়া হতো, যদি বেসরকারি হাসপাতালে না যেত, তাহলে হয়তোবা সরকারের দায় বলা যেত। সরকার হয়তোবা তখন চেষ্টা করত বিদেশ থেকে ডাক্তার এনে অথবা কোনোভাবে ওবায়দুল কাদেরের জন্য যেরকম ইন্ডিয়া থেকে ডাক্তার উড়িয়ে এনেছিল ওইরকম বা যেভাবে হোক এরকম একটা ভাব দেখানোর চেষ্টা করছে যে তার নিজের ইচ্ছায় এভার কেয়ারে চিকিৎসা নিচ্ছেন, তো ওটা দায় তো আর আমাদের না, সেখানে যা হোক হোক। কিন্তু আসলে এভার কেয়ার বা বাংলাদেশের সরকারি বেসরকারি না, বাংলাদেশে তার যে মূল চিকিৎসা দরকার লিভার ট্রান্সপ্লান্ট, সেটা সম্ভব নয়। এটা জার্মানিতে বা থাইল্যান্ডে কিংবা যুক্তরাষ্ট্রে বা যুক্তরাজ্যে যাওয়া দরকার। তো এরকম নানানভাবে খালেদা জিয়ার ঘটনায় সরকার নতুন বয়ান তৈরি করার চেষ্টা করছে, তারা দোষী নয়, তাদেরকে যাতে জনগণ দোষী মনে না করে, কারণ একদিন তো তাদেরকে বিচারে কান করে দাঁড় করাবে, এই জন্য এই বয়ানটা তৈরি করার চেষ্টা করছে। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া স্বেচ্ছায় বেসরকারি হাসপাতালে গেছেন, সেখানে চিকিৎসা সেবায় বিষয়ে দায় সরকারের না। মানে বুঝতে পারছেন যে ঘটনা খারাপ, অতএব দায় এড়ানোর জন্য যত যুক্তি টুক্তি বয়ান আনা যায় করছেন। কিন্তু আমাদের কথা একটাই, মূল দায়টা হচ্ছে বিদেশে যেতে না দেওয়া। যে রোগের চিকিৎসা পৃথিবীর কোথাও না কোথাও আছে, সামর্থ্য থাকলে সেখানে যেতে না দেওয়াটাই হচ্ছে তার চিকিৎসা থেকে বঞ্চিত করা। আর বিদেশ যেতে পারবে কি পারবে না এই সিদ্ধান্তটা যেহেতু সরকারের, অতএব দায় সরকারের, কোনোভাবে দায় এড়াতে পারবে না। বেগম জিয়ার অসুস্থতায় ফখরুলের মতো রিজভিও কেঁদেছেন কিনা প্রশ্ন রেখে পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইউনাইটেড হাসপাতাল সরকারি নয়, বেসরকারি। সেখানে চিকিৎসার বিষয়ে সরকারের কোনো দায় নেই। তারা যদি অ্যাম্বুলেন্স বা ইনজেকশন না দিয়ে থাকে সেই বিষয়ে তারাই বলতে পারবে। আচ্ছা, ইউনাইটেড হসপিটাল এই আচরণটা কেন করেছে? সরকারের ভয় করেছে। এটা শিশু বোঝে যে খালেদা জিয়াকে অ্যাম্বুলেন্স দিতে গিয়ে আবার সরকারের কোন নজরে পড়ি কিনা, না হলে অ্যাম্বুলেন্স দিলে তো টাকা পেত, এটা দিবে না কেন? কোনো প্রাইভেট হসপিটালে এরকম অমানবিক হওয়ার কথা নয়। খালেদা জিয়া ছাড়া অন্য কেউ অ্যাম্বুলেন্স চাইলে ঠিকই দিত, কিন্তু ইউনাইটেড হসপিটাল কেন খালেদা জিয়াকে অ্যাম্বুলেন্স দেয়নি? সরকারের ভয় দেয়নি, সরকারি ভয়ের সংস্কৃতি তৈরি করে রেখেছে। অতএব এভাবে দায় এড়ানোর চেষ্টা করেও লাভ নেই। আর রিজভী কেঁদেছেন কিনা, কান্না নিয়ে আপনারা এখন রাজনীতি করেন? সামান্যতম মানবিকতা, সামান্যতম মানবতাবোধ এই সরকারের লোকজনে হাসান মাহমুদ সাহেবদের নেই। আরও নানান বিষয়ে কথা বলেছেন, কিন্তু মূল হচ্ছে এটাই যে খালেদা জিয়াকে নিয়ে সরকার একটা নতুন বয়ান হাজির করার চেষ্টা করছে। আমাদের সজাগ থাকতে হবে, এইসব বয়ান যেন প্রতিষ্ঠিত না হয়। খালেদা জিয়ার এই অসুস্থতার জন্য সরকার দায়ী এবং কিছু হলে সরকার দায়ী থাকবে।